আমরা আলোচনা করবো জান্নাতের ফলমূল নিয়ে সুবহানাল্লাহ জান্নাতের মধ্যে আল্লাহ পাক এমন ফলমূল ناز নিয়ামত রেখেছেন যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন আল্লাহ পাক বলছেন লাহুম ফিহা ফাকিহাতুন ওয়া লাহুম মা ইয়াদউন সূরা ইয়াসিন 57 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন বান্দারে এমন জান্নাত শুধু বান্দা মুখ দিয়ে বলতে হবে না শুধু বান্দা শুধু মুখ দিয়ে বলবে বলতে হবে না অন্তরটা শুধু বলবে আমি এটা খাবো এ দুনিয়ার দুনিয়ার পাগল বান্দারা জাননা তেমন এক জায়গা তেমন এক জায়গা দুনিয়ার কোন ফল নেই পৃথিবীর কোন ফল নেই যা ওখানে ওই ফল খাওয়া যায় না নতুন ফল দেখেছ বাজারে টাকা না থাকলে খাওয়া যায় না কিন্তু জান্ এমন তেমন একটা জায়গা নতুন একটা ফল দেখবা বাজারে বা জান্নাতের বাজারে গিয়া শুধু মনটা চাইবি আল্লাহ বলতেও হবে না শুধু মনটা বলবি আল্লাহ বলেন ইনতাসতাহি মাফি আনফুসুক মনে শুধু একটু চাইবে ফলটা টাকাবো সঙ্গে সঙ্গে প্লেটে সামনে উপস্থিত যাবি যাবে আরে বান্দা। কি দুনিয়ার পাগল আল্লাহ বলছেন লাহুম ফিহা ফাকিহাতুন ওয়া লাহুম মা বলছেন সেই জান্নাতের মধ্যে তাদের জন্য ফল রয়েছে এমন ফল যার ওয়াদা তাদের করা হয়েছে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এরপর আল্লাহ বলবেন ওয়া কি হ্যাঁ আল্লাহ বলছেন ফাগিয়া দিনের বহু বছর আল্লাহ দিয়েছেন ওয়া ফাওয়া মিম্মা এমন ফল থাকবে আল্লাহ বলেন এশতাহু যা বান্দার মনের মধ্যে চাইবে ফল সমৃদ্ধ ভরপুর জায়গা ওই জান্নাতির জায়গায় কোনো বাধা থাকবে না ফল তো আপনার সামনে আছে আপনি বাজারে যাবেন লক্ষ রকমের ফল সামনে থাকলে টাকা না হলে খাওয়া যায় না দোকানদার না থাকলে পাওয়া যায় না আল্লাহ বলবে এত হাজার রকমের ফল আল্লাহ কুশনা করুবেন কুলু সৌরাবুহনি আম বিমা কু ধুনতা মালু সোরা মৰুসালা তে বিয়াল্লিশ মোন তেতাল্লিশ নম্বৰ আয়াত আল্লাহ বাগ বলছেন কেল্লা বলবেন কুলু অশ্বাবু হানি অম এই হাজার সম্প্রকম খাবার ফল কলাদি দ্বারা সমৃদ্ধ রয়েছে জান্নাত আজকে কোন বাধা নাই বাধা নাই আজকে এই জান্নাতের মধ্যে বলতে পারবে না এটা আমার ফল না তার ফল আজকে তুমি রোজা আছো এটাও বলবে না এই ফল খেতে টাকা লাগে এটাও বলবে না এই ফল পাড়া নিষিদ্ধ এটাও বলবে না রাস্তা দিয়ে যাচ্ছ কত সুন্দর আম পেকে রয়েছে মন চাইলেও খাওয়া যায় না কারণ এটা তোমার না অন্যের বাগানের মালিক كنت أحب أطفال مطنين أحبب ألا بل بالكل شربوهني أم بما كنتم تعملون ألا باك داك دي أو بل আজকে অনুমতিও লাগবে না দুনিয়ায় কত কষ্ট করেছো কত দুঃখ দুর্দশা ভোগ করেছো এই দুনিয়ার নেক আমলের বিনিময়ে জান্নাতের ফল যত পারো খাও আজকে বাধা দেওয়ার মতো দুনিয়ায় জান্নাতে আর কেউ নাই সুবহানাল্লাহ সম্মানিত ভাইরা আমার জান্নাতে আপনি দুনিয়ায় এমন ফল আপনি হয়তো দেখেন নাই যে ফল খেতে হয় কিন্তু দুনিয়ার নিয়ম হল একজন মানুষ দুনিয়ার সমস্ত ফল দেখেছে খেয়েছে এমন না কিন্তু জান্নাত এমন একটা না স্নেহতের জায়গা আল্লা বলেন এমন কোন দুনিয়ার ফল নেই এমন লক্ষ কোটি মিলিয়ন ট্রিলিয়ন শত সহস্র ফল দিয়ে আমি জান্নাতের খাবারকে সাজিয়েছি আল্লাহ বলছেন ওয়াল গুম ফিলা মিং কুল্লি ওয়াই বীম সূরা মুহাম্মদ 15 নম্বর আয়াত আল্লাহ বলছেন ওয়ালাহুম ফিহা মিং কুল্লি الثمرات <سؤال> আল্লাহ বলে বান্দা তোমাদের জন্য জান্নাতীদের জন্য জান্নাতে এমন কোন ফল নেই আল্লাহ বল মিন কুল্লি জান্নাতে এমন কোন ফল নেই হাজার শত সহস্র যত যেখানে ফল রয়েছে সব প্রকার ফল দ্বারা সমৃদ্ধ করেছি আমি আমার জান্নাত কে সোহান এখন আপনি ফল পেয়েছেন আল্লাহ যদি আপনার প্রতি সন্তুষ্টি না হন পাপের কারণে তাহলে আপনি ভরাক্রান্ত হৃদয় নিয়ে খেতে পারবেন না সুস্বাদু খাবার হলো যদি মাথায় টেনশন থাকে খাওয়া যায় না আল্লাহ জান্নাত খেতে কোনো বাধা থাকবে না কত কষ্ট করেছো অপরাধ সামান্য হয়ে গেছে তবে নেক আমল করেছো আজকে তোমার সব টেনশন দূর করি আজকে সর্বোচ্চ ঘোষণা আমি তোমাকে ক্ষমা করে দিলাম জান্নাতের ফল খেতে এই জানলাতের ফল কেমন ফল দুনিয়ার ফল খেলে এক ফল থেকে এক ধরনের স্বাদ পাওয়া যায় কিন্তু জান্নাতের ফলটা এত অনন্য ফল আপনি খাবেন এক ধরনের স্বাদ কিন্তু জান্নাতের আম খেলে। কি হবে আপনার মনের মধ্যে বান্দারে মুসলমান ভাইরা ও যুবকেরা বেপথে না চলে দুনিয়ারই ফল না খেয়ে তুমি যদি জান্নাতের ফল খেতে চাও শরিফ ভাই আমি আমার ভাষার ব্যত্বদায়ে বোঝাতে না জান্নাতের এমন আবত রয়েছে দুনিয়ার কোনো মানুষ তার ভাষা দিয়ে বোঝাতে সক্ষম নয় বাংলা ভাষা দিয়ে বোঝাতে আমি সক্ষম নই অক্ষম হয়ে যাচ্ছি الله أكبر كل كلما رزقوا منها من ثمرة الرزق قالوا هذا الذي رزقنا من قبل وأتوا به متشابها. الله أكبر بل لك جكم وإيجا التي لمدب الفرض حبيب দুনিয়ার কাঠাল না হবি কাঁঠালের মতো কাঠাল কাঁঠাল আমি মতো আম আঙ্গুরের মতো আঙ্গুর বান্দা দুনিয়ার আঙ্গুল আর ফল খেয়ে বলবে বাগকে বান্দারা বলবে আল্লাহ এই জানালির কাঠাল ওই দুনিয়ায় আমরা কাঠাল খেয়েছি কাঁঠাল তো তার মতো খাওয়ার পরে আল্লাহ বলবে না পাগল না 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 তুমি আমার পাগল হয়েছ দুনিয়ায় এ জান্নাতের পাগল আমি আল্লাহর পাগল হয়ে দুনিয়ায় তুমি যাই মন চাই তাই করোনা এর বান্দা আমি এমনিই দেখতে খা কাটালটা দুনিয়ার কাটালের মতো কিন্তু কাটাল একটু খে দেখো একটা জান্নাতের কাটালের মধ্যে 70 প্রকারের সুগন্ধিময় স্বাদ দিয়ে আল্লাহ বরি দিয়েছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ পাগের পরে বলেন প্রত্যেক ফল দু রকম হবে একটা ফলই দেখতে দুই রকম ভাবে আল্লাহ বলছেন সেখানে রয়েছে প্রত্যেক প্রকারের ফল যা দুই রকম স্বাদ বিশিষ্ট হবে দুই রকম লাভ শত সহস্র স্বাদ দিয়ে ভরে দিয়েছেন আল্লাহ জান্নাতের ফলে জান্নাতের ফল আপনি পেলেন অনেক লক্ষ লক্ষ ফল থাকবে কিন্তু আপনি কিভাবে খাবেন যদি তেতুল গাছে ওপর ডালে তেতুল থাকে পেড়ে খেতে কষ্ট হয় তাল গাছের ওপরে তাল থাকলে পেড়ে খেতে কষ্ট হবে অনেক সময় ফল খেতে ইচ্ছে হচ্ছে কিন্তু আপনি চটতেও পারেন না ফল খেতেও পারেন না রাস্তা দিয়ে হাঁটতেছেন ডাব উপরে আছে আপনি চটতেও পারেন না খেতেও পারেন না অথচ গাছটা কিন্তু আপনার আল্লাহ বলে বাল্লারে জান্নাতের মূর্তি লক্ষ ফলে ভরপুর করে রেখেছি এই ফল গাছের উপরে ডালে আছে তুমি এখন খেতে পার দেখলে গাছে চড়তে পারবে না খেতে পারবে না এমনটা হবে না আল্লাহ বলেন তোমার এই ফল দেখিছ উঁচু ডালে ফল হইছে ওই উঁচু ডালের ফলটা দেখা বান্দা যখন বলবে আমি খাবো আল্লাহ বলছেন

ও প্রকারের ফলগুলি দেখে তোমার মনটা শুধু চাইবে আমি খাবো এই ফলটা তোমার মুখের সামনে খাবার জন্য প্রস্তুত করে দিবেন রব্বুল আলামিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহfmt আল্লাহ পাক এর পর বলছেন বান্দা লক্ষ ফল থাকবে কিন্তু ফলকে কখনো শেষ হয়ে যাবে নাকি দুনিয়া আপনার আবের সেই নাম রয়েছে কিন্তু দুই মাস তিন মাস পরে আরাম খুঁজে পাওয়া যায় না জান্নাতে এমন কোনো সিস্টেম হবে না আপনি সুখের জায়গা পেয়েছেন অল টাইম চব্বিশ ঘন্টা আপনার আনসিজেন ফলো আপনি পাবেন যখন আপনি দেখবেন নভেম্বর ডিসেম্বর মাসে কিন্তু বাংলাদেশে আম আমরা চোখে দেখি না কারণ তখন আমের মৌসুম না আল্লাহ বাক বলেছে জান্নাতের মধ্যে এমন অবস্থা কোনো সিজিনি থাকবে না যখন যা চাইবা তা বাবা আল্লাহ বলছেন মা ফা কিহান্তিং ক্যাফি মরা ল্যা ম্যাকুথ আই থিং বলে সুরত লোয়া কেয়া বত্রিশ থেকে তেত্রিশ নম্বর আয় আল্লাহ পাক বলছেন মা ফাকি হাতি ক্যাফে প্রচণ্ড অনেক অনেক বেশি বেশি ফল দিয়ে ভরপুর করে রাখা হয়েছি লা বা কোথু লা ফল চিন্নাতির ফল একদিন আসবে একদিন বিচ্ছিন্ন হয়ে যাবে শেষ হয়ে যাবে আর পাবে না এমনটাও কিন্তু কোনোদিন হবে না সব আল্লাহ বাইক বলছেন মাতালুল্জল তিল্লাতি বুঁই দল মু تجري من تحتها الأنهار وكلها دائم وذلها تلك أقبى الذين اتقوا وأقبى الكافرين النار الله أكبر بندا تجري من تحتها الأنهار ওই জাল্লাতির তলদোষ নদী প্রবাহিত হবে কেমন আনন্দ উকুলুহা দা ইমুয়া দিল্লুহা ওই জান্নাতের গাছের ছায়া আর ওই জান্নাতের ফল আল্লাহ বলেন প্রতি সময় থাকবে তোমার থেকে কোনোদিন বিচ্ছিন্ন হয়ে যাবে না সুমা আনন্দ ব্যাম অতএব জান্নাতের যে ফল হে যুবক দুনিয়ার এই ঘৃণিত নগ্ন ফল খেতে গিয়ে তুমি দুনিয়ার ফলের লোভে পড়ে জান্নাতের ফলকে ভুলে যেও না জান্নাতের ফল তো তোমাকে ডাকছেই মনে শুধু চাইবে আল্লাহ আমি জান্নাতের ফল খাবো মনে শুধু চাইবে ফলটা আমি খাবো প্যাকেটিং হয়ে প্রসেসিং হয়ে দুনিয়ার আনারস খেতে হলে কাটতে হবে কিনতে হবে কত রকম কি আহারে যুবক কিন্তু জান্নাতের ফল এত মিষ্টি তোমার জান্নাতের আনারস শুধু মনটা চাইবে আমি জান্নাতের পাইনাপেল খাবো আমি জান্নাতের আনারস খাবো শুধু মনটা চাইবে আহারে তোমার সামনে সব উপস্থিত হয়ে যাবে সবার